BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ চতুর্থ দিনে যুবসাথী প্রকল্পের ফর্ম পূরণ সহায়তা ক্যাম্প অনুষ্ঠিত হল। rejinagar এর বিধায়ক রবিউল আলম চৌধুরীর তত্ত্বাবধানে বিকলনগর নিম্ন বুনিয়াদী স্কুলে এই ক্যাম্পের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জামির চৌধুরী। এদিন সাধারণ মানুষের সুবিধার জন্য সরাসরি ফর্ম পূরণে সাহায্য করা হয়। অনেক যুবক যুবতী সহজে আবেদন করতে পেরে খুশি প্রকাশ করেছেন।
অবশ্যই এটা একটা ভালো বার্তা, মানে সবার জন্য তো অবশ্যই ভালো, বিশেষ করে যাদের 21 বছর হয়ে গেছে তারা পাচ্ছে এটা। কিন্তু আমি তবুও বলবো যে এর থেকেও ভালো যদি কিছু একটা ব্যবস্থা করা যায়, কারণ আমরা শিক্ষা গ্রহণ করার পরে আমরা সবাই চাই যে আমাদের একটু চাকরির দরকার। চাকরিটা তো আমরা সবাই পাচ্ছি না, আর যারা মাধ্যমিক পাশ করেছে তারা সবাই চাকরি পাবে না। সেই ক্ষেত্রে আমি বলবো এটা একটা ভালো একটা।
ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে যে আমাদের যুবদের কথা ভাবনা চিন্তা করেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে যুবদের প্রতি একটু মায়া রেখেছে। না, এখানে আমাদের 70 নম্বর rejinagar বিধানসভার বিধায়ক রবিউল আলম চৌধুরী মহাশয়, উনিও অনেক লোক লাগিয়ে রেখেছে এখানে। ওনাদের সাহায্যে আমি ফর্মটা ফিল আপ করলাম এবং আমিও অনেকজনের করে দিলাম, একসাথে সব ফর্মটা ফিল আপ করে জমা দিলাম। এরকম আমরা মুখ্যমন্ত্রী দেখিনি যে যুবদের কথা ভাবনা চিন্তা করেছে। দেশে তো প্রধানমন্ত্রী আছে, তো ভাবনা চিন্তা যুবকদের প্রতি নেই। যাক, মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছে, ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রীকে।
সকাল থেকে প্রায় 500-600 যারা বেনিফিশিয়ারি রয়েছে তারা উপস্থিত হয়েছেন। আপনারা যদি ক্যাম্পের চারিদিকে আপনাদের ক্যামেরা ঘোরান তাহলেই বুঝতে পারবেন এখানে কিভাবে মানুষ জমায়েত করছে। শুধু আজকের দিন বলে নয়, বিগত দিনগুলোতেও আমরা এত মানে আমাদের ছেলেপেলেরা সারাদিনকে যেভাবে পরিষেবা দিয়ে এসছে, আমাদের খাওয়ার পর্যন্ত টাইম হয়নি। তাই ছেলে ছেলে যারা এখানকার যুবকবৃন্দ, যে ভাইয়েরা বিধায়ক সাহেবের ডাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো। এবং আমরাও চেষ্টা করছি যাতে সাধারণ মানুষ কোনোভাবে মিসগাইড না হয় এবং প্রত্যেককে আমরা অনুরোধ রাখবো বাইরে পয়সা দিয়ে কেউ, অনেকে দেখেছি কালকে দু তিনজন এরকম কর্মকাজ কুকর্ম করছিল, অর্থাৎ পয়সার বিনিময়ে তারা ফর্ম ফিল আপ করছিল। আমরা বলবো হয়তো ফর্ম ফিল আপে আমাদের কিছুটা দেরি হলেও একটু ধৈর্য রাখবেন, কারণ বাইরে আমরা এখানে যেমন সম্পূর্ণ বিনামূল্যে আমাদের ক্যাম্প থেকে যেমন ফর্ম বিলি করছি এবং সেই সঙ্গে ফর্ম ফিল আপের কাজও আমরা কিন্তু এখানে করছি। তো আজকে দিন বলে নয়, আপনারা প্রত্যেক দিনই যদি আমাদের ক্যাম্প ভিজিট করেন, তো এখানে দেখতে পাবেন শয়ে শয়ে মানুষ তারা এই মমতা ব্যানার্জির যে পরিষেবা নেওয়ার জন্য কিন্তু হাজির হয়েছেন এবং আমরা চেষ্টা করছি সর্বত্র তাদের পাশে থেকে সব ধরনের সহযোগিতা করে তারা যাতে মিসগাইড না হয়, সেইভাবে সব ধরনের সহযোগিতা করে আমরা চেষ্টা করছি তারা যাতে এই যে মমতা ব্যানার্জির যে মানবিক উদ্যোগ, এই উদ্যোগের স্বাদ গ্রহণ করে।
BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT. Best BBA and BCA college in the region. Affordable fees. Still thinking which college after 10+2? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number 9434029671, 9609611185, landline 03482277550.